আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে একটি উদ্ভিদ যেটার নাম হচ্ছে, ইংরেজি নাম হচ্ছে euphorbia. এটা বাংলাদেশে যে প্রজাতি আছে সেটা হলো পাহাড়ি সর্ষে বা মানসা গাছ নামে পরিচিত এবং এই গাছটার বিভিন্ন প্রকার ঔষধি গুণাগুণ রয়েছে। মানসা গাছ এটা অনেক প্রকার রোগের জন্যই ব্যবহৃত হয়। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি রোগ সেটা হচ্ছে ১ নাম্বার কান ব্যথা ও কোষ্ঠকাঠিন্য। যে সমস্ত শিশু থেকে শুরু করে বৃদ্ধ থেকে শুরু করে যুবক থেকে শুরু করে যাদের কানের সমস্যা, কানে যাদের সমস্যা আছে সেই সকল ব্যক্তি যদি এই গাছের পাতার যে দুধের মতো কষটা বের হয়, এই গাছের যখন পাতা আপনি ছিঁড়বেন তখন দেখবেন যে পাতার বোটা থেকে সাদা দুধের মতো কষ বের হচ্ছে। এই কষ একটু গরম করে, এই কষ একটু আগুনে জাল করার পরে যখন গাঢ় বর্ণ ধারণ করবে তখন ড্রপ অথবা কটন বাড দিয়ে কানের ভিতরে ১ থেকে ২ ফোঁটা এই পাতার রস একটানা ৩ থেকে ৭ দিন ব্যবহার করলে কান ব্যথা ভালো হয়ে যায়। এবং কোষ্ঠকাঠিন্য যাদের আছে, কোষ্ঠকাঠিন্য একটা মারাত্মক রোগ যেখান থেকে পাইলস, অর্শ, গ্যাস, ফিস্টুলা এগুলো রোগের উদ্ভব হয়। যাদের কোষ্ঠকাঠিন্য আছে সেই সমস্ত ব্যক্তি যদি এই মানসা গাছের পাতা সিদ্ধ করে চিনির সাথে মিশিয়ে একটানা ৭ থেকে ১৪ দিন সেবন করতে পারে তাহলে তার কোষ্ঠকাঠিন্য একেবারেই ভালো হয়ে যাবে। নাম্বার ৩, যাদের বাত রোগ আছে, মানে বাত ব্যথা, কোমর ব্যথা, জোড়ায় ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, যাদের ব্যথা প্রচণ্ড পরিমাণ ব্যথা আছে, এই মানসা গাছের পাতাকে আগুনে পুড়িয়ে অথবা আগুনে ঝলসিয়ে নিতে পারেন। নেওয়ার পরে সেই পাতা রস দু থেকে ৪ ফোঁটা অথবা ৫ থেকে ৭ ফোঁটা রস অল্প ১ কাপ পরিমাণ দুধের সাথে মিশিয়ে আপনি দিনে ২ বেলা এইভাবে ৭ থেকে ১৪ দিন যদি খেতে পারেন তাহলে আপনার বাত রোগ ভালো হয়ে যায়। নাম্বার ৪-এ আসি, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে জরুরি, সেটা হুপিং কাশি, যক্ষা কাশি, শুকনা কাশি। যাদের কাশি অতিরিক্ত পরিমাণ শুকনা কাশি এবং কাশতে কাশতে কাশির সাথে রক্ত আসে এবং শুকনা কাশ, কাশতে কাশতে যাদের শ্বাসকষ্ট আছে, এই সমস্ত লোক এই কাশি সারানোর জন্য যদি এই মানসা গাছের পাতা আগুনে সেকে রস বের করে চিনির সাথে মিশিয়ে ৭ থেকে ১৫ দিন যদি দিনে ২ বেলা সেবন করে তাহলে তার কাশ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই মানসা গাছের পাতা আরও অনেক রোগের ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। পরবর্তী কোনো ভিডিওতে আমরা আরও আপডেট নিয়ে আসব। আমি চেষ্টা করি একদম জেনুইন অথেন্টিক।